আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের সাথে আলোচনা করে থাকেন, জানতে চেয়ে থাকেন যে বিশেষ অঙ্গের রগটা ফুলে আছে, ভেসে আছে, এটি কেন হয়, এটি হলে করণীয় কি, কিভাবে সমাধান করবেন, এ সকল বিষয়ে আপনারা আমাদের সাথে আলোচনা করে থাকেন। আজকের এ ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চেষ্টা করব ইনশাআল্লাহ যে পুরুষাঙ্গের রগটা কেন ভেসে ওঠে, ফুলে ওঠে। দেখুন, সাধারণত যে কোনো বয়সের পুরুষের বিশেষ অঙ্গের রগটা ফুলে ওঠা বা ভেসে ওঠা এটা শতকরা 75% যুবকেরই হয়ে থাকে। এটি দেখে ভয়ের কিছুই নেই, স্বাভাবিক। তবে রগটা যদি ভেসে ওঠে, ফুলে ওঠে, এ ভেসে ওঠা ফুলে ওঠা কোনো কোনো সময় এটি পেনিস ভেরিকোসেলের রূপ ধারণ করে। পেনিস ভেরিকোসেল বলতে রগটা অনেক সময় ফুলে মোটা হয়ে যায়, ভিতর থেকে ব্যথা করে, কখনো তীব্র কখনো হালকা ব্যথা থাকে। এমনকি যখন পুরুষাঙ্গ উত্তেজিত হয় সেখান থেকেও ব্যথা অনুভূতি হয়, কারো কারো ক্ষেত্রে প্রস্রাবের জ্বালা পোড়াটাও হয়ে থাকে। এখন আপনারা যারাই আছেন আমাদের কাছে বলেন যে পুরুষাঙ্গের রগটা ভেসে উঠছে, ফুলে উঠছে, এটি কেন হয়? দেখুন, সাধারণত জিনগত কারণ, বংশগত কারণে বেশিরভাগ এটি হয়ে থাকে। এটি স্বাভাবিক, এ দেখে ভয়ের কিছু নেই। দ্বিতীয়ত হচ্ছে অনেকে আছে টাইট ফিট আন্ডার প্যান্ট পরেন। আজকাল ইয়াং জেনারেশন বাচ্চারা, অল্প বয়স্ক দেখবেন টাইট ফিট আন্ডার প্যান্ট পরেন। এই টাইট ফিট আন্ডার প্যান্ট পরার কারণে প্যানিসটা অনেক সময় ভাঁজ করে রাখেন, হয়তো কেউ এইভাবে নিচের দিকে রাখেন আর কেউ ডান দিকে বাম দিকে ভাঁজ করে রাখেন। এই যে ভাঁজ করে রাখা, টাইট ফিট আন্ডার প্যান্ট পরার কারণে প্যানিসের ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে না, কমে যায়, যার কারণে অনেক সময় পুরুষাঙ্গের রগটা বেশি ওঠে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে যুবকদের সাজেশন দিই, আপনারা নিচে আন্ডার প্যান্ট পরেন, একটু ঢোলা ঢালা পরবেন, যাতে করে আপনার প্যানিসে বিশেষঙ্গে ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে। নাম্বার 3, অধিক স্বপ্নদোষ হওয়া। অনেক ইয়াং জেনারেশন আছেন আমাদের কাছে বলেন, ভাইজান প্রতি রাতে স্বপ্নদোষ হয়, কারণে অকারণে স্বপ্নদোষ হচ্ছে। কোনো রাতে একবার, এমনও রাত আছে দুইবার, সপ্তাহে 7 দিন, এমনও ব্যক্তি আছে সপ্তাহে 3 দিন 4 দিন হয়। এই যে অধিক স্বপ্নদোষ, এই অধিক স্বপ্নদোষ থেকে অনেক সময় পুরুষাঙ্গের রগটা ভেসে ওঠে।
এমনকি টেস্টোস্টেরন হরমোনটাও ইনব্যালেন্স হয়ে যায়। নাম্বার 4, হস্তমৈথুনজনিত কারণ। আজকাল ইয়াং জেনারেশনটা বেশিরভাগ হস্তমৈথুন করেন। অনেক যুবক আছেন বিদেশে প্রবাসী ভাই, 5 বছর 7 বছর লং টাইম প্রবাসে কাটিয়ে দিচ্ছেন, যৌন তাড়না সহ্য করতে পারেন না, হস্তমৈথুন করেন। হাতের ঘর্ষণে লিঙ্গের পেনাইল টিস্যুর ব্লাড সার্কুলেশনটা কমে যায়, রগগুলা জেগে ওঠে, ভেসে ওঠে, যার কারণে আমরা অনেক সময় বলি আপনারা হস্তমৈথুন করবেন না। নাম্বার 5, অতিরিক্ত সহবাস। উঠন্ত বয়স হোক কিংবা মিডিয়াম বয়স থাকুক, এরা মাত্রাতিরিক্ত সহবাস করেন। মাত্রাতিরিক্ত সহবাস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এমনকি যৌন জীবনের উপরও ক্ষতিকর প্রভাব ফেলে। মাত্রাতিরিক্ত সহবাসের কারণে অনেক সময় পেনিসের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে না, এমনকি অনেক সময় মেয়ে লোকের ভ্যাজাইনাটা থাকে এলাস্টিকের মতন চাপা থাকে। বারবার পুরুষাঙ্গটা যখন আপনি মুভমেন্ট করেন, এতে করে টিস্যুর উপরে একটা চাপ প্রয়োগ হয়, যার কারণে ব্লাড সার্কুলেশনটা কমে যায়, তার থেকে পুরুষাঙ্গের রগটা ভেসে ওঠে, ফুলে ওঠে। সর্বোপরি কথা হচ্ছে, এই যে সিমটমগুলি আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম যে পুরুষাঙ্গের রগটা ভেসে উঠে, ফুলে ওঠে, এগুলো স্বাভাবিক, এর জন্য চিকিৎসা ওষুধের প্রয়োজন নাই। আপনি চাইলে অ্যালোভেরার জেল পুরুষাঙ্গে মাসাজ করতে পারেন। আস্তে আস্তে 6 থেকে 12 সপ্তাহ, 3 মাস 4 মাস নিয়মিতভাবে অ্যালোভেরার জেল কিংবা অলিভ অয়েল কিংবা মধু এগুলা মাসাজ করলে স্থায়ী সমাধান চলে আসে, ভয়ের কিছুই নাই। যদি প্যানিস ভেরিকোসেলের রূপ ধারণ করে, সেক্ষেত্রে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে সমাধান পাওয়া সম্ভব নয়। এর জন্য হচ্ছে বেস্ট treatment গ্রহণ করা, নিকটস্থ যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া। রগটা ভেসে ওঠা আমরা বলি স্বাভাবিক, আর এই ভেসে ওঠাটা যদি প্যানিস ভেরিকোসেলের রূপ ধারণ করে তাহলে সেটা হবে অস্বাভাবিক, রোগীর জন্য মারাত্মক ক্ষতিকর, যৌন জীবনের উপরে ক্ষতিকর প্রভাব বিস্তার করে। যদি আপনাদের কেহ জটিল সমস্যা হয়ে থাকে, অবশ্যই নিকটস্থ একজন যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।